নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে উননব্বইতম পর্ব। সাম্রাজ্যবাদ নিপাত যাক, সামনে দুরন্ত সংগ্রামের দিন, কেউ আমরা পিছিয়ে থাকব না আসন্ন সেই সংগ্রামের দিনে, সবাই প্রস্তুত হও। হঠাৎ সেদিন আঠেরোই এপ্রিল বাস্তবে রূঢ় স্পর্শ নেমে এলো আকস্মিকভাবে। কী যে হলো কিছুই বোঝা গেল না, কিছুই জানা গেল না, শুধু অস্পষ্ট ভাষা ভাষাভাবে শোনা গেল বেশ কিছু সংখ্যক বাঙালি তরুণকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। মানকুমার বসু ঠাকুর তাদের অন্যতম। মানকুমার বসু ঠাকুর? রক্ষী বাহিনী অবাক। এই যে অবিশ্বাস্য কথা, কারণ এমন মেধাবী তরুণ উপকূল রক্ষী বাহিনীতে সত্যিই বিরল। মোট তেরো বার তিনি পরীক্ষা দিয়েছিলেন সামরিক ব্যাপারে। আশ্চর্য, প্রতিবারই প্রথম। তাকে কেন গ্রেপ্তার করা হলো এভাবে? কি তার অপরাধ? অপরাধ মহামান্য ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহের প্রচেষ্টা। আসামি সংখ্যায় মোট বারো জন। মানকুমার বসু ঠাকুর, দুর্গাদাস রায়চৌধুরী, নন্দকুমার দে, চিত্তরঞ্জন মুখার্জি, ফণীভূষণ চক্রবর্তী, নিরঞ্জন বড়ুয়া, সুনীল মুখার্জি, কালীপদ আইচ, নীরেন মুখার্জি, আব্দুল রহমান, আর এন ঘোষ এবং এ কে দে। ছয় জুলাই শুরু হলো বিচার। প্রকাশ্য আদালতে নয়, ব্যাঙ্গালোরের সেন্ট অ্যান্ড্রুজ চার্চে অনুষ্ঠিত সামরিক আদালতে, সবার অলক্ষ্যে, অতি সংগোপনে। পরবর্তীকালে পবিত্র রায়, অমর সিং গিল, হরিদাস মিত্র ও জ্যোতিষ বসুর বেলাও তাই হয়েছিল মল্লিকা। তাঁদের জন্য আদালত বসানো হয়েছিল ক্যামাক স্ট্রিটের একটা বাড়িতে। সে কথা পরে আসছে। রায় দেওয়া হলো পাঁচই আগস্ট। যা আশঙ্কা করা গিয়েছিল তাই হলো। প্রথমোক্ত নজনকে দেওয়া হলো মৃত্যুদণ্ড। আব্দুল রহমান ও আর এন ঘোষকে যাবজ্জীবন দ্বীপান্তর, এ কে দের সাত বছর সশ্রম কারাদণ্ড। সাতাশে সেপ্টেম্বর উনিশশো তেতাল্লিশ সাল। ফাঁসি মঞ্চ প্রস্তুত। পরাধীন দেশে দেশপ্রেমের একমাত্র শাস্তি মৃত্যু। সেই দেশপ্রেমের অপরাধে এবার তাদের হত্যা করা হবে ফাঁসির রজ্জুতে ঝুলিয়ে। বন্দিরা নির্বিকার, একে অন্যকে আলিঙ্গন করে একসঙ্গে সবাই মিলে তারা সুর তুললেন, বন্দে মাতরম, বিপ্লব দীর্ঘজীবী হোক, আজাদ হিন্দুস্থান জিন্দাবাদ, নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।
চোখের পলকে শেষ হয়ে গেল নটি বিপ্লবী তরুণের জীবন নাট্য। কাউকে সে খবর জানতে দেওয়া হলো না, এমনকি সংবাদপত্রগুলিকে পর্যন্ত নয়। জানানো হলো পুরো তিন বছর বাদে উনিশশো ছেচল্লিশ সালের আঠেরোই মার্চ কেন্দ্রীয় ব্যবস্থা পরিষদে। সামরিক পত্র থেকেই তার বিবরণ এখানে তুলে দিচ্ছি। আঠেরোই মার্চ অদ্য কেন্দ্রীয় ব্যবস্থা পরিষদে প্রশ্নোত্তরে স্বরাষ্ট্র সচিব স্যার জন থর্ন জানান যে গত যুদ্ধের সময় শত্রু গুপ্তচর অর্ডিন্যান্সে মাদ্রাজ, দিল্লি ও কলকাতায় বিয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়। ইহাদের মধ্যে সাতাশ জনের মৃত্যুদণ্ডাদেশ, একজনের পাঁচ বৎসর সশ্রম কারাদণ্ড এবং বাকি চোদ্দ জন মুক্তি পায়। সাতাশ জন মৃত্যুদণ্ডাজ্ঞাপ্রাপ্ত ব্যক্তির মধ্যে চোদ্দ জনের মৃত্যুদণ্ড রহিত করিয়া যাবজ্জীবন দ্বীপান্তরের আদেশ হয় এবং বাকি তেরো জনের ফাঁসি হয়। খবর শুনে স্তম্ভিত হয়ে গেল গোটা ভারতবর্ষ। আশ্চর্য, সবার অলক্ষ্যে এতগুলো তরুণকে ফাঁসি দেওয়া হলো, অথচ এতদিনের মধ্যেও সে খবর কাউকে জানতে দেওয়া হলো না। এ বিশ্বাস করাও শক্ত। এ প্রসঙ্গে সরকারের অবিমিশ্রকারিতাকে ধিক্কার দিয়ে সেদিন বাংলা সাময়িক পত্রিকার সম্পাদকীয় কলমে কি লেখা হয়েছিল শোনো। যুদ্ধের সময় মাদ্রাজের কেল্লায় ভারতীয় গোলন্দাজ বাহিনীর নয় জন সৈনিক জমাদার Mankumar Basu Thakur, N K De, Havildar D D Roy Chowdhury, Havildar S K Mukherjee, Havildar N Barua, Naik P Chakraborty, Naik C Mukherjee, gunner K P Aich ইহাদিগকে ফাঁসি দেওয়া হইয়াছে। আর গানার আব্দুল রহমান, গানার আর এন ঘোষ ইহাদিগকে যাবজ্জীবন দ্বীপান্তর দণ্ডে এবং গানার এ কে দেকে সাত বৎসরের জন্য সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হইয়াছে বলিয়া নয়াদিল্লি হইতে প্রাপ্ত একটি সংবাদে জানা গিয়াছে। ইহারা সকলেই তরুণ, ইহাদের বয়স সতেরো বৎসর হইতে চব্বিশ বৎসরের মধ্যে। প্রকাশিত নামের তালিকা হইতে ইহাও মনে হয় ইহারা সকলেই বাঙালি। শোনা যায় সামরিক আদালতে সরাসরি বিচারের দ্বারাই ইহাদের প্রতি দণ্ডবিধান করা হয়। বলা বাহুল্য, বাহির হইতে আত্মপক্ষ সমর্থনের জন্য ইহাদিগকে কোনরূপ সুযোগ প্রদান করা হয় নাই। এই মামলা সম্পর্কে ইহাদের আত্মীয় স্বজনেরাও যে ইহাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করিবার কোনো সুবিধা পাইয়াছিলেন তাহাও মনে হয় না। সুতরাং লোকচক্ষুর অন্তরালে কারাকক্ষের মধ্যেই সব কিছু সমাধা হইয়াছে।
ইহারা কি অপরাধ করিয়াছিলেন নিশ্চিতভাবে জানিবার উপায় নাই। তবে সংবাদ পাঠ করিয়া মনে হয়, পরাধীন দেশে যাহা সর্বাপেক্ষা দণ্ডনীয় অপরাধ সম্ভবত সেই শ্রেণীরই ছিল। কারণ সংবাদে দেখিতে পাই, ফাঁসির রজ্জু গলায় পড়িবার আগে প্রাণদণ্ডে দণ্ডিত যুবকেরা পরস্পরকে আলিঙ্গন করেন এবং জাতীয় সঙ্গীত গান করিতে করিতে ফাঁসি মঞ্চে গিয়া দাঁড়ান। এতগুলি বাঙালি যুবকের অকাল মৃত্যুর এই সংবাদ এমন আকস্মিকভাবে পাইয়া বাঙালি সমাজ স্তম্ভিত এবং ব্যথিত হইয়া পড়িয়াছে। ভেতরের ব্যাপার গোপন থাকাতে এই বেদনা সমধিক প্রগাঢ় আকার ধারণ করিয়াছে। কারাপ্রাকারের অন্তরালে এই যে সব ব্যাপার ঘটিয়াছে, এগুলি গোপন রাখিবার জন্য সরকারের আগ্রহের কারণ কি থাকিতে পারে আমরা বুঝি না। অথচ আমরা অনেক ক্ষেত্রেই তাহাদের এমন একটা আগ্রহের পরিচয় পাইতেছি। কারাগারের গোপন কক্ষে ভারতের স্বদেশ প্রেমিক সন্তানদের বন্ধন পীড়নের পরিসমাপ্তি ঘটাইতে ভারতবাসীরা কৃতসংকল্প হইয়াছে। আমলাতন্ত্র যদি এ সত্য এখনও উপলব্ধি না করিয়া থাকেন, তবে তাহারা নিজেদের অনর্থ নিজেরাই ডাকিয়া আনিবেন। মানব ধর্মের অগ্নিময় বেদনাকে আর এদেশে কারচুপির দ্বারা প্রশমিত করা চলিবে না। সাপ্তাহিক দেশ পত্রিকা, তিরিশে মার্চ উনিশশো ছেচল্লিশ সাল। মল্লিকা, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, বাইরের লোকে বলে ভিখারির দেশ, কারণ ভিক্ষাবৃত্তিই নাকি আজ আমাদের একমাত্র সম্বল। সেই ভিক্ষালব্ধ অর্থ থেকেই কোটি কোটি টাকা খরচ করে আজ পৃথিবী জুড়ে ঢাক পেটানো হচ্ছে যে বিনা যুদ্ধে, বিনা রক্তপাতে, সম্পূর্ণ অহিংস পন্থাতেই নাকি আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। তাই যদি হয়, তবে বিপ্লববাদের অর্ধ শতাব্দীব্যাপী ইতিহাসে এই যে শত শত শহীদের কথা লেখা রয়েছে, এরা কারা? বিংশ শতাব্দীর দুঃসহ অভিশাপ থেকে দেশকে ভারমুক্ত করার জন্য ওই যে ইম্ফলের রণাঙ্গনে ওদেরই উত্তরপুরুষ হাজার হাজার স্বাধীনতাকামী তরুণ প্রাণ চিরনিদ্রায় ঘুমিয়ে রয়েছেন, ওরাই বা কারা? স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ওরা কি বিগত, বিস্মৃত, মৃত কতগুলি ফসিল মাত্র?